তিনটি আমল করুন, মাত্র তিনটি আমল করুন, আপনার রিজিক বৃদ্ধি পাবে, অভাব দূর হয়ে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, ভাগ্য খুলে যাবে এবং সংসারে শান্তি চলে আসবে। তিনটি মাত্র কাজ, তিনটি মাত্র কাজ করতে পারলেই আপনার হচ্ছে তিনটি আমল। নাম্বার ওয়ান, রিজিক বাড়তেছে, আপনার হচ্ছে সংসারের অশান্তি দূর হচ্ছে এবং আপনার ভাগ্য খুলে যাচ্ছে। তাহলে সেই কাজ তিনটা কি? নাম্বার ওয়ান হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন বেশি বেশি। লা হাওলা ওয়ালা কুওয়াতা অনেক পাওয়ার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা অনেক পাওয়ার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক সাহাবীকে যে তোমরা কি জান্নাতের ধনভাণ্ডার সম্পর্কে জানতে চাও? তখন সাহাবী বলে হ্যাঁ আল্লাহ নবী অবশ্যই জানতে চাই। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে জান্নাতের ধনভাণ্ডার। এবং আরেক হাদিসে আসছে আরেক সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা কি জান্নাতের দরজা সমূহ সম্পর্কে জানতে চাও? তখন সাহাবী বলছেন হ্যাঁ আল্লাহ নবী অবশ্যই জানতে চাই। তখন আল্লাহ নবী বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাওয়ারের শেষ নাই, ক্ষমতার শেষ নাই। যদি আপনি নিয়মিত এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারেন তাহলে আপনার রিজিকের যে পেরেশানি, রিজিকের যে টেনশন সেটা থাকবে না, আপনার হচ্ছে ভাগ্য খুলে যাবে, আপনার সংসারে আপনার কোনো প্রকারের ঝামেলা ঝগড়াঝাটি এগুলা থাকবে না। নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে আপনি যদি বিপদে পান তাহলে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য, এই ধৈর্যটা আমরা অনেকেই ধরতে পারি না। ধৈর্য অত্যন্ত কঠিন জিনিস। যত বড় বিপদ আসুক, আপনি রোগে আছেন, আপনি আর্থিক সংকটে আছেন, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার চাকরি নাই, আপনার ব্যবসা ভালো চলতেছে না, আপনার কৃষিকাজের ফসল ভালো হচ্ছে না, আপনি ধৈর্য ধারণ করুন, আপনি ধৈর্য ধারণ করুন, সবর করুন এবং বসে থাকুন কার আশায়? মহান রাব্বুল আলামিনের আশায়। সেই আল্লাহ আপনাকে অবশ্যই দিয়ে দিবেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম, আমরা জানি একজন নবী, আল্লাহর একজন বিখ্যাত নবী ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। সেই আইয়ুব নবীর বডিতে পচন ধরেছিল, উনি রোগাক্রান্ত হয়ে গেছিলেন। কতদিন? 18 বছর, একদিন দুদিন তিন দিন না, 18 বছর উনি রোগে জর্জরিত হয়ে গেছিলেন। তার সমস্ত শরীরে পোকা ধরে গিয়েছিল। তার স্ত্রী, একজন স্ত্রী তাকে ছেড়ে যান নাই, তার স্ত্রী তার সঙ্গেই ছিলেন। তাই 18 বছর আল্লাহর কাছে শুধু উনি প্রার্থনাই করেছেন, ধৈর্য ধারণ করেছেন। এবং 18 বছর পরে আল্লাহ পাক এই আইয়ুব আলাইহিস সালামকে 18 বছরের যুবক বানায় দিয়েছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি তাহলে যুগের পর যুগ চলে যাক, আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমাদেরকে দিবে। এই ধৈর্যের মাধ্যমেই আপনার ভাগ্যের পরিবর্তন হবে, সংসারে উন্নতি হবে, রিজিকের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। এবং তিন নাম্বার হচ্ছে সালাতুল হাজত, হাজত নামাজ। আপনি নামাজে দাঁড়ায় যান, আপনি সমস্যায় পড়ছেন, বিপদে পড়ছেন, আপনি দুই রাকাত নামাজ পড়ে ফেলেন, অজু করেন, অজু করে আপনি দুই রাকাত নামাজ আদায় করেন, সালাতুল হাজত, যে আল্লাহ আমাকে এই হাজতটা পূরণ করে দাও, এই সমস্যাটা আমার সলিউশন করে দাও। দুই রাকাত নামাজে যান, নামাজের তাসবিহগুলো পাঠ করে সেজদাতেই আপনি আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহ পাক আপনার সকল সমস্যার সমাধান করে দেবে ইনশাআল্লাহ। নামাজ তো পড়তেই হবে, তাই না? তো দুই রাকাত নামাজ পড়তে বেশি সময় লাগে না। আর এর পাশাপাশি কিন্তু আবার ওই ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, ওগুলা কিন্তু বাদ দেওয়া যাবে না। তো শুধু হাজতের নামাজ বললাম তাই বলে দুই রাকাত হাজতের নামাজ পড়লেন কেল্লা ফতে, না, তাতে হবে না। আপনার তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, জুমা পড়তে হবে, বেতের পড়তে হবে, এগুলো তো পড়তেই হবে। এগুলা পড়বেন, পড়ার পরে যদি কোনো প্রবলেমে পড়ে যান তাহলে সালাতুল হাজতের জন্য এক্সট্রা ভাবে নফল হিসেবে দুই রাকাত নামাজ আদায় করবেন এবং আল্লাহ পাক আপনার হাজতকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।